হ্যালো ফ্রেন্ডস, এবার আমি তোমাদের সঙ্গে নিয়ে ফার্স্ট ফ্লোরের দিকে এগিয়ে যাব। চলো দেখা যাক সেখানে কি রাখা আছে। সেখানে দেখো মেমোরিয়ালের একটা ছোট্ট মডেল রাখা আছে এবং তার কনস্ট্রাকশন কাজের নমুনা সংগ্রহ করে রাখা আছে পরস্পর। এই নমুনা দেখলে আমরা বুঝতে পারবো যে পরপর কোন তারিখে কোন সালে কিভাবে কাজগুলো শেষ হয়েছে। এই নমুনা সংগ্রহের কাজ অবশ্য শুরু হয়েছিল রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর, কারণ সেই সময়কার ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। তিনি ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাব দেন এবং তারপরে শুরু হয় নমুনা কাজ সংগ্রহ করা। অফিসিয়ালি অবশ্য কাজটা শুরু হয়েছিল উনিশশো দশ সালে এবং পুরোপুরি এগারো বছর সময় নিয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হতে, অর্থাৎ সালটা ছিল উনিশশো একুশ সাল। তো ফ্রেন্ডস, ফার্স্ট ফ্লোরে আরও ভেতর দিকে একটু এগিয়ে যেতে যেতে তোমাদের আরও কিছু বিপ্লবীদের ছবি রাখা আছে এবং সেই সময়কার কথাও লেখা আছে, সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখো, এখানে যে ছবি রয়েছে সেটা হচ্ছে দিল্লির বোমা মামলা বা দিল্লির ষড়যন্ত্র মামলার ছবি এবং সেই সময়টা হলো উনিশশো বারো সাল। এই সালটা দেখে তোমরা প্রত্যেকে বুঝতেই পারছো যে সেই সময় কিন্তু ভিক্টোরিয়াটা পুরোপুরি তৈরি হয়নি, কারণ ভিক্টোরিয়া তৈরি হতে সময় নিয়েছিল উনিশশো একুশ সাল পর্যন্ত। তিনি এই বোমা নিক্ষেপ করে পালিয়ে যাওয়ার সময় ব্রিটিশ গোয়েন্দাদের হাতে ধরা পড়ে যান। আর ধরা পড়াটাই তো স্বাভাবিক, কারণ সে সময় ব্রিটিশ গোয়েন্দারা ঘুরে বেড়াতো বিপ্লবীদের ধরার জন্য। শুধু বিপ্লবীদের ধরার জন্য ব্রিটিশ গোয়েন্দাই থাকতো না, বরং ভারতীয় কিছু কিছু মানুষ ছিলেন যারা সামান্য কিছু টাকার লোভে ভারতীয় বিপ্লবীদের ধরিয়ে দেওয়ার চেষ্টা করতেন। তো এবার আসি এই দিল্লি লাহোর ষড়যন্ত্র মামলায় ভাইসরয়কে যে আক্রমণ করা হয়েছিল তাতে ভাইসরয় কিন্তু নিহত হননি, বরং তিনি আহত হয়ে নিজের প্রাণ কোনো রকমে বাঁচিয়ে পালিয়ে যান।
এতে অবশ্য তার যে দেহরক্ষী ছিল বা যাকে আমরা ছত্র ধারণকারী বলি, তিনি মারা যান। এরপর শুরু হয় এই দিল্লি লাহোর ষড়যন্ত্র মামলার বিচারের শুনানি। এই বিচারের শুনানিতে কি হয়েছিল সেটা দেখা যাক। এই বিচারের শুনানিতে বলা হয় বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাসের ফাঁসি দেওয়া হবে, বিপ্লবী লালা হনুমন্ত রাওকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে এবং বাকি যে চারজন বিপ্লবী ছিল তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই ছিল দিল্লি ষড়যন্ত্র মামলা বা দিল্লি লাহোর ষড়যন্ত্র মামলার নিষ্পত্তি।
এরপরে দেখো আরেকটা ছবি আছে, কাকোরি ষড়যন্ত্র মামলা। এই কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু হয় উনিশশো পঁচিশ সালের নয় আগস্ট। এই মামলায় জড়িত বিপ্লবীরা হলেন রামপ্রসাদ বিসমিল, রাজেন্দ্র লাহিড়ী এবং অন্যান্য বিপ্লবীরা। সেই ছবিও দেখো এখানে পরস্পর কিন্তু রাখা আছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখো প্রতিটা মামলা বা প্রতিটা আন্দোলনেরই কিন্তু মূল একটাই কারণ ছিল যেন তেন প্রকারে ভারতবর্ষের স্বাধীনতা অর্জন করা। এই স্বাধীনতার জন্য বিপ্লবীরা নিজেদের প্রাণ বাজি রেখে নিরন্তর লড়াই করে গেছে। তবে জানো তো, এই বিপ্লবী দলগুলো কিন্তু মূলত ছিল বাংলা, বিহার, বোম্বে এবং পাঞ্জাবের কেন্দ্রীভূত। এরপরে আবার শুরু হয়ে গেল কি বলতো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দেখো সেই ছবি এখানে রাখা আছে উনিশশো তেতাল্লিশ সাল। তখন কিন্তু ভিক্টোরিয়া পুরোপুরি তৈরি হয়ে গেছে, কিন্তু সেটা তখনও ব্রিটিশদের অধীনেই ছিল। ব্রিটিশরা আবার তাদের ভিক্টোরিয়াকে বা তাদের এই ভিক্টোরিয়ার সম্পত্তিকে আগলে রাখার জন্য, রক্ষা করার জন্য পুরোপুরি কালো রং দিয়ে ঢেকে দেয়, যাতে জাপানি সৈন্যরা কোনোভাবে বোমা নিক্ষেপ করে এটা উড়িয়ে না দিতে পারে। তখন অবশ্য বিপ্লবীরা তাদের চেষ্টা, তাদের নিরন্তর চেষ্টা তাদের চালিয়ে গেছেন। আর ব্রিটিশরাও জানতেন না যে তারা কিছুদিনের অতিথি মাত্র, কারণ সালটা আমাদের মনে রাখতে হবে উনিশশো তেতাল্লিশ সাল। আর চার বছর পরেই ভারতবর্ষ স্বাধীন হয় এবং ব্রিটিশরা চিরতরে এই দেশ থেকে বিদায় নেয়। আমরা তো সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয় এবং ব্রিটিশরা তখন তাদের শখের সব কিছু ফেলে আমাদের দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয় এবং ভিক্টোরিয়া হয়ে যায় ভারতবাসীর কাছে ঐতিহ্যময় ঐতিহাসিক পর্যটন স্থান। আর আমরা ভারতবাসীরা বাংলার বিপ্লবীদের কাছে চিরঋণী হয়ে থেকে গেলাম। তো ফ্রেন্ডস, এই হলো আমার ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে দেখানো এবং এর সম্বন্ধে সংক্ষেপে কিছু বলা। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করবে এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরপরে আমি যেখানে যেখানে ঘুরতে যাব তোমাদের সাপোর্টকে সঙ্গে নিয়ে যাব এবং তোমাদের সামনে চলে আসবে সেই ভিডিওগুলো নোটিফিকেশন কথাটার মাধ্যমে। তো চলো টাটা, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।